দর্শক, স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। ইফতেখার আলম আছে আপনাদের সাথে। সপ্তাহে 5 দিন রবি থেকে বৃহস্পতি এই সময়টাতে ব্যবসা বাণিজ্যের নানা দিক নিয়ে আপনাদের সাথে কথা বলি। দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে বাজেট ও বাজার পরিস্থিতি। এই বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে আজকে রয়েছেন মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির সাংগঠনিক সম্পাদক হাজী মোহাম্মদ আবুল হাশেম। আমরা এখন কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। বাজেটটা দেওয়া হয়েছে, আপনার একটা সময় ছিল যে প্যাকেজ ভ্যাটের বিষয়ে আপনারা বেশ বড় ধরনের আন্দোলন করেছিলেন, এরপর সেই সময়টা পার হয়ে নতুন করে ভ্যাটের যে বিষয়টুকু সামনে চলে আসছে, বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন?
আসলে ভ্যাট, যে ভ্যাটের কনসেপ্টটা আমাদের বাংলাদেশে, এটা এখনো আমাদের ব্যবসায়িক পর্যায়ে আমরা যে ধরনের ব্যবসা করি, আমাদের ব্যবসায়ীরা যে পরিবেশে ব্যবসা করে, ভ্যাট সঠিকভাবে আদায় করে ভ্যাট সরকারের কোষাগারে জমা দেওয়ার মতো পরিবেশ আমাদের এখনো গ্রো করে নাই। তো বাজেটের আগেও যেটা আমরা প্যাকেজ ভ্যাট হিসেবে দিতাম আর্থিক সহযোগিতা হিসেবে, আমরা অনেকে জানি না যে আমাদের উপরে কার উপরে আসলে ভ্যাট হচ্ছে, কোন কোন আইটেমের ভ্যাট হবে, কোন কোন আইটেমের ভ্যাট হবে না, এটা আমাদের সঠিক জানা ছিল না। আমাদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই আমাদেরকে বলছিল যে আপনারা যারা লোকাল সমিতিগুলি আছেন, আপনারা ভ্যাট আদায়ের স্বার্থে আপনারা একটু সহযোগিতা করেন। তখন আমরা দোকানদারদেরকে অ্যাড্রেস করে তাদেরকে সহযোগিতা হিসেবে বাৎসরিক একটা প্যাকেজ ভ্যাট আমরা দিতাম। তো এটা বা 2-3 বছর বা 2-4 বছর ব্যবসায়ীরা দিয়েও অভ্যস্ত হয়ে গেছিলো অবশ্য। পরবর্তীতে আসলে যে আইন, যে 15% হিসাবেই ভ্যাট দিতে হবে, তো এটা আসলে এবারের বাজেটে যেটা বলা হলো যে এটাকে ইমপ্লিমেন্টেশন করা হবে, এটা ইমপ্লিমেন্ট হলে পরে আমাদের এখানে যে ভ্যাট তো দিবে ভোক্তা, দোকানদাররা কালেক্ট করে সঠিকভাবে 15% ভ্যাট দেওয়ার মতো পরিবেশ এখনো গ্রো করে নেই। যার জন্য আমি মনে করি যে এটা 15% হিসেবে আদায় করাটা এখন কঠিন হবে।
তাহলে কি কোন দিকে যাওয়া উচিত বলে মনে করছেন?
তো এটা আমরা যেটা মনে করছিলাম যে এটাকে 15% না রাখে, এখানে একটা বিষয় আছে যে যদি 15% হিসাবে আপনি ভ্যাট ধরেন, তো সেই ক্ষেত্রে এটা পাইকারি পর্যায়ে এটা কিভাবে আদায় হবে। যেমন যে আইটেমের উপরে ভ্যাট আছে সেই আইটেমটা আমাদের মৌলভীবাজারে বলেন বা পাইকারি বাজারে বলেন, একটা আইটেম সরাসরি ভোক্তার কাছে না গিয়ে এটা অলরেডি বাজারেই 2-3 হাত বদল হচ্ছে। সেক্ষেত্রে ভ্যাটটা আমরা কিভাবে কালেক্ট করব। আমি কার থেকে ভ্যাট নিব বা সে কার থেকে নিবে? যদি আমরা তিনবার হাত বদল তিনবারে যদি আমরা 15% হিসেবে চার্জ করি, তো 45% এটার উপরে গিয়ে উঠবে, তো এটার মূল্য কত দাঁড়াবে গিয়া? তো এগুলি আমাদের একটা জটিলতা সৃষ্টি হবে আমি মনে করি। তো সেই ক্ষেত্রে এটা সমাধান কী হবে আমরা আজও জানি না। যখন এটা ইমপ্লিমেন্ট হবে আমরা মনে করি যে এটা আমাদের করা বুঝতে হবে, আমাদের সাথে অলরেডি বসতে হবে, আমরাও যাতে অলরেডি দোকানদারকে বুঝাতে পারি বা ভোক্তাদেরকেও বুঝাতে পারি। তো সেই হিসাবে এটা খুব সহসাই যে আপনি 15% করে আদায় করতে পারেন এটা খুব সহজ হবে না আমি মনে করি আর কি।
শত বছরের কিন্তু পুরনো ব্যবসাগুলো পুরন ঢাকায় চলে আসে। আপনারা যেখানে ব্যবসা করছেন কয়েক হাত ঘোরার কথা বললেন যে একটা পণ্য পাইকারি বাজারে কয়েকটা হাত ঘুরে যায়। নতুনভাবে অনলাইনের দিকে যাওয়ার কথা বলা হচ্ছে, হিসাবগুলো খাতাপত্রে নতুন করে আনার কথা বলা হচ্ছে। এই অভ্যেসটুকু পরিবর্তনের বিষয়টুকু আসলে ব্যবসায়ীরা কেমনভাবে দেখছেন?
অভ্যাসটুকু পরিবর্তনের ক্ষেত্রে আমাদের কিছু পরিবর্তন আসতেছে। আপনার যেমন আপনার এখন বর্তমানে মেগাশপ যেগুলি আছে, বড় বড় দোকান যেগুলি আছে, এখানেতে তারা আপনার ECR machine use করতে পারতেছে বা তাদের যে ব্যাট এখানে আদায় করতেছে ভোক্তাদের থেকে, তারা তো সরাসরি ভোক্তাদের সাথে কাজ করে, আর তারা তো একটা সীমিত।
জি,
এখন যারা ম্যাক্সিমাম যারা আছে তারা তো বাজারে যে পরিবেশে ব্যবসা করে এবং কোনো ভোক্তার থেকে অলরেডি ব্যাট চায়ও নেই পর্যন্ত, চাওয়ার পরিবেশে গ্রো করেনি এখনো। তো এইটা আপনার এখন চাইলে পরে যে এটার এফেকশনটা কি হবে আসলে এটা আমরা এখন বুঝতে পারতেছি না, যে আমরা ভোক্তাদের সাথে দোকানদার আবার মারামারি শুরু হয় কিনা সেটার তো ব্যাপার আছে।
নতুন প্রজন্মের সাথে যে বিষয়গুলো আছে সেগুলোর সাথে খাপ খাওয়ানোর বিষয়গুলোকে কিভাবে দেখছেন?
এটা হয়তো আমাদের আস্তে আস্তে হবে, এটা আমাদের অনেক সময় লাগবে। আমার মনে হয় যে আমরা এই পরিবেশ চেঞ্জ করে আমরা একটা আধুনিক পরিবেশে যেতে আমাদের আরো সময়ের প্রয়োজন হবে।
এই সময়টুকুতে কি আপনারা আশা করছেন?
এই সময়টুকুতে আমি মনে করি এটা যে সরকার যে আইন করবে, আইন বাস্তবায়নের ক্ষেত্রে এটা একেবারে যদি কঠিনভাবে পদক্ষেপ গ্রহণ করে তাহলে সেই ক্ষেত্রে একটা দ্বন্দ্বের সৃষ্টি হবে ব্যবসায়ীদের মধ্যে, ভোক্তাদের মধ্যে, সরকারের মধ্যে। আমার মনে হয় এটা যদি একটু নমনীয়ভাবে এটাকে শোয়ে শোয়ে যদি এটাকে অলরেডি আমরা অভ্যাস করে নিতে পারি, আমরা অভ্যস্ত হয়ে যেতে পারি, তখন আর পরিবর্তিত আমাদের হয়তো সমস্যা সৃষ্টি হবে না।
আমরা গত বছর দেখেছি বেশ প্যাকেজ ভেট নিয়ে আপনারা আন্দোলন যখন করেছিলেন তখন সরকারের সাথে এক ধরনের বোঝাপড়ার বিষয়টুকু হয়েছিল। আপনি এখানেও এসে বলেছিলেন সে কথাটুকু, সে কথার কোনো প্রতিফলন আপনারা পেয়েছেন কিনা
এটা আসলে আমরা তো আমাদের শীর্ষ সংগঠন বিসিসিআই এর সাথে আলোচনা করে আমরা কথা বলি, বা তারা আমাদের নেতা হিসাবে ব্যবসায়ীদের গাইডলাইন দেয় যে আপনারা এইভাবে চলেন, এইভাবে করেন। তো সেক্ষেত্রে ব্যাটের ব্যাপারে তারা আমাদেরকে বলছিল তখন যে আমরা প্যাকেজ ভিত্তিতে আছি, আপনারা প্যাকেজ ভিত্তিতে ব্যাট প্রদান করেন। যখন প্যাকেজের কথা সরকারের পর্যায়ে যখন মানা হচ্ছে না যে আইন করে 15%ই ব্যাট দিতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার আদায়ের ক্ষেত্রে যে পরিবেশ সৃষ্টি হওয়া, এখন আমাদের মধ্যে এটা পরিবেশ সৃষ্টি হয় নাই। তো আমরা 15% আদায় না করতে হলে আমি 15% কিভাবে দিব? আমাদের মধ্যে যেটা জটিলতা বেশি সৃষ্টি হবে যে এক পণ্য যেখানে পাইকারি পর্যায়ে যারা নাকি ভোক্তার কাছে বিক্রি করে না, তাদের বেলায় কি হবে?
বিষয়টা যদি একটু ব্যাখ্যা করে বলেন।
আজকে আমি একটা আইটেম আমার মৌলভীবাজারে আমি আমার পাশের দোকানদারের কাছে আমি বিক্রি করলাম, আমার পাশের দোকানদার তার পাশের দোকানদারের কাছে বিক্রি করলো, এটা কিন্তু সরাসরি ভোক্তার কাছে গেল না, ব্যাট তো দিবে ভোক্তা। তো এইটা আমার এখানে আমি এই ব্যাট কিভাবে আদায় করব? আমাকে যদি আপনি বলেন যে আপনার খাতাপত্রটা হিসাব করতে দেন, আপনি 15% ব্যাট দেন, আমি এটা কোত্থেকে দিব?
সেই ক্ষেত্রে আমার বেলায় কি নির্দেশনা কি থাকবে এটা আমিও ক্লিয়ার না, আমিও জানি না এখনো। এগুলি আমাদের আরো জানতে হবে। তারপরে আমরা আদায়ের প্রশ্ন, সরাসরি যদি ভ্যাট দিতে হয় তাহলে এটা শুধু আমি তো মনে করি যেটা খুচরা পর্যায়ে যারা সেল করে তারাই ভোক্তার থেকে একমাত্র আদায় করার তাদের একটা সুবিধা আছে, তারা আদায় করার সুযোগ আছে, কিন্তু পাইকারি পর্যায়ে তো এটা আদায় করার সুযোগ নাই। সেই ক্ষেত্রে ভ্যাটটা কিভাবে পার্সেন্ট করে আদায় করবে বা আমি কিভাবে খাতাপত্র জমা দিব, আমার থেকে কিভাবে ভ্যাট চাবে, তো এগুলি আমাদের কাছে এখনো ক্লিয়ার না। এগুলি আমার মনে হয় এগুলি আরো আমাদের জানার বিষয় আছে, জানতে হবে, বুঝতে হবে, যাতে সহনীয় পর্যায়ে আমার উপর যদি অন্যায় করে জুলুম করা হয় সেই ক্ষেত্রে সেটা তো জুলুমই হবে। তা আমার উপর কেন জুলুম করা হবে? আমি তো এখানে ব্যবসা করতে বসছি, আমি তো অলরেডি সরকারের অন্যান্য ট্যাক্স যেগুলি দিচ্ছি এগুলি তো দিচ্ছি। সেই ভ্যাটের ব্যাপারে যদি আমার থেকে আদায় করতে হয় তাহলে আমাকে অলরেডি নিয়মের ভিতরে রেখে আমাকে আদায় করতে হবে। আমরা যেটা কনসেপ্ট বুঝি যে ভ্যাট দিবে ভোক্তা, আমি ভোক্তার কাছে বিক্রি করতেছি না, সেই ক্ষেত্রে ভ্যাট আমার উপরে প্রযোজ্য হতে পারে না।
সেখানে ব্যবসায়ীদের সাথে এনবিআর এর একটা বৈঠকের হওয়ার কথা ছিল, প্রশিক্ষণ হওয়ার কথা ছিল, এক্ষেত্রে আমরা দেখেছি ফান্ডিংও এসেছিল। এনবিআর কি আপনাদের সাথে বসেছে কিনা?
এনবিআর এর সাথে আমাদের যোগাযোগ হচ্ছে, যে আমাদের শীর্ষ সংগঠনের বিসির সাথে যোগাযোগ হচ্ছে, কিন্তু এখনো আমাদের সঠিক আমরা কোনো সিদ্ধান্ত পাই নাই যে আমরা আসলে কি করব। এখনো তো আমাদের মধ্যে কোনো সিদ্ধান্ত আসে নাই। বাজেটে এখন আইন হলো, আমরা দেখলাম যে 15% ভ্যাট বলবৎ থাকবে। সেক্ষেত্রে আমাদের এফবিসিসিআইয়ের পক্ষ থেকেও বলা আছে যে এটা 15% দেওয়া যাবে না, করা যাবে না, এটাকে আরও একটা শ্রেণীবিন্যাস করতে হবে। এ ধরনের কিছু প্রস্তাবনা আছে, কিন্তু এখন ফাইনাল হয়নি।
জি, সে বিষয়টা যদি মানে সমাধানের দিকে চলে আসার জন্য কি করা উচিত এই মুহূর্তে?
সমাধানের জন্য তো এটা অবশ্যই আরো আলোচনা করতে হবে। আমাদের মনে করেন যাদের সাথে আলোচনা হচ্ছে, সরকারের যে সমস্ত দায়িত্ববান অর্গানগুলি আছে, তারা অলরেডি ব্যবসায়ীদের নেতৃবৃন্দের সাথে এটা আলোচনা করতে হবে। আরো আলোচনা করে এটাকে আমাদের একটা সঠিক পর্যায়ে নিয়ে যেতে হবে।
বাজার পরিস্থিতি নিয়ে আপনার সাথে আরো কথা বলছি ছোট্ট একটা বিরতির পর। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পর, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। যেমন আবুল হাশেম, আমরা ভ্যাটের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিলাম, এখন যে জিনিসটি জানতে যাবো সেটা হচ্ছে রমজান মাস চলছে, এরপর সামনে কোরবান, দুইটা বড় ঈদ বা উৎসব আমরা যেটাকে বলি মুসলিম বিশ্বের জন্য এবং আমাদের জন্য। এই সময় বাজার পরিস্থিতি নিয়ে কিন্তু একটা সময় বেশ কথাবার্তা হতো, এই বছরটা কেমন দেখতে পাচ্ছেন?
দেখেন, বাজার কিন্তু আসলে আমাদের এখানে আমরা যে সমস্ত আইটেমগুলি আন্তর্জাতিক বাজারের উপর নির্ভরশীল, যেটা আমাদের এসেনশিয়াল কমোডিটিস, আমরা যেটা ভোজ্য তেল এবং চিনি দুইটা আইটেম আমরা এখানে আমি ব্যক্তিগতভাবে ডিল করি এটা, তো এগুলির বাজার কিন্তু নর্মালি আছে, আন্তর্জাতিক বাজারও কম আছে, আমাদের দেশের বাজারও কম আছে এখন। তো সেই হিসেবে আমরা এটা নিয়ে কোনো চিন্তিত না যে আমাদের সামনে ঈদ আছে, এই উপলক্ষে আমরা অস্থিতিশীল কিছু হবে, এই অস্থিতিশীল কিছু আমরা আশা করতেছি না। মোটামুটি বাজার তো স্বাভাবিক অবস্থায় আছে। চিনির ক্ষেত্রে যেমন আপনার বলছে দাম একটু বাড়ছে, সেটা আপনার বাজারে যে একটা বাড়তি চাহিদা সৃষ্টি হয় রমজানে, তো সেই ক্ষেত্রে যেখানে থেকে মাল আমরা পাই উৎসগুলি, যে বেসরকারি চিনি কলগুলি, তাদের থেকে যে পরিমাণ চিনি বাজারে আসে সেটা বাজারে চাহিদা মিটে যায়। কিন্তু রমজানে যে বাড়তি চাহিদা সৃষ্টি হয় সেই পরিমাণে চিনি সরবরাহ হয় না দেখে হয়তো বাজারে চাহিদা মিটে নেই, যার জন্য রেডি চিনির দামটা একটু বাড়ছে। তো সেটাও রমজানের আগে যেভাবে ছিল বা রমজান শুরুতে যেভাবে ছিল, এখন আবার কমে আসছে এটা। তো আমরাও যতটুকু জানি, মিল মালিকরাও বলছে যে এটা আস্তে আস্তে আরও স্বাভাবিক হয়ে যাবে, তাদের অলরেডি সাপ্লাই আরও বাড়বে। তো এটা আস্তে আস্তে স্বাভাবিক হয়ে আসছে, এখন দাম আগের থেকে অনেক কমছে। তো সেই হিসেবে আমরা তো বাজার নিয়ে চিন্তিত না। আমাদের যে অকেশন উপলক্ষে অস্থিতিশীল অবস্থা হবে এটা সম্ভাবনা কম আছে, এটা আমার মনে হয় স্বাভাবিকই থাকবে।
আমরা দেখতে পেয়েছি যে আঞ্চলিকতা বা অঞ্চল ভেদে কিন্তু চিনি বা চিনির একটা ব্যবসার যে বিষয়টুকু সেটা চলে এসেছিল। চট্টগ্রামে চিনি কিন্তু ঢাকায় আসছিল না, আপনারাও বিভিন্ন বিষয় নিয়ে কথা হচ্ছিল। এটা কি এক ধরনের আধুনিক সিন্ডিকেট বা সিন্ডিকেশনের দিকে নজর কিনা?
না, সিন্ডিকেট আমি বলবো না, তার কারণ হলো যেমন চট্টগ্রামেরটা যদি ঢাকায় না আসে, যে চট্টগ্রাম যে মিল আছে চট্টগ্রাম বেল্টে উনি সাপ্লাই দিচ্ছে যে এটা চট্টগ্রামে থাকুক, ঢাকার জন্য তো আবার অন্য অন্য মিলগুলি আছে। চট্টগ্রাম থেকে যদি কেউ ঢাকায় নিয়ে আসে তাহলে তো চট্টগ্রাম ড্রাই হয়ে যাবে, চট্টগ্রাম আর থাকবে না, সাপ্লাইটা আরও কমে যাবে। যার জন্য এটা অলরেডি একটা বাদবাধকতা করে অলরেডি ওনারা বিক্রি করছে বা বিক্রি করতেছে। এটা খারাপ না, এটা ভালো। তো ঢাকাতে যেহেতু আরও সাপ্লায়ার রয়ে গেছে এখানে, যার জন্য ওটাকে কোনো সিন্ডিকেশন না, ওটা ওনার মানসিকতা ভালোই যে তাহলে ওই এলাকায় দামটা স্থিতিশীল থাকবে, সাপ্লাইয়ের আর ঘাটতি হবে না আর কি। তো এটা আমি কোনো সিন্ডিকেশন মনে করি, এটা একটা পদ্ধতি বা একটা মেকানিজম, ভালো মেকানিজমে বলতে পারি এটাকে।
এই সময়ের মধ্যে এসে সিন্ডিকেট শব্দটাকে আর ব্যবহার করার কোনো উপায় আছে কিনা?
না, আমি সিন্ডিকেটকে ব্যবহার করার উপায় আমি দেখি না, কারণ সিন্ডিকেট আমরা ব্যবসার পর্যায়ে এখন সিন্ডিকেট হয় না কিছু। মুক্তবাজার অর্থনীতিতে প্রত্যেকে প্রত্যেকের স্বাধীনভাবে ব্যবসা করতেছে। এখানে কেউ এমন না যে আমি একই রেটে বিক্রি হচ্ছে না তো জিনিস। আপনি চিনি খেতে দেখেন, এক মিল যে রেটে বিক্রি করে আরেক মিল 5 টাকা কমে বিক্রি করে, আরেক মিল 5 টাকা বেশি বিক্রি করে, তো তাদের তো রেট একটা না, অতএব এখানে সিন্ডিকেশনের কোনো প্রশ্নও না। এই জন্য আমরা সিন্ডিকেটে বিশ্বাস করি না। ব্যবসা যা যা স্বাধীন ব্যবসা শেষে করতেছে।
আমরা দেখতে পেয়েছি কদিন আগেও যে মালয়েশিয়া পাম অয়েলের যে ব্যবসাটুকু ছিল সেটার দামটা পড়ে গিয়েছিল, কিন্তু আবার দেখতে পেয়েছি এই রমজানের কয়েকদিনের মধ্যেই গত 48 ঘন্টার মধ্যে কিন্তু দামটা আবার ঊর্ধ্বগতির দিকে। সেক্ষেত্রে আমাদের বাজারের উপর কোনো ধরনের প্রভাব পড়বে কিনা, কিংবা আমাদের মজুদ পর্যাপ্ত থাকার বিষয়টুকু নিয়ে আপনারা বাজার পরিস্থিতিটা কেমন দেখতে পেয়েছেন?
আমরা আমাদের বাজারে বর্তমান যেটা দেখতেছি, এটা আমাদের এখানে কোনো ব্যাড এফেকশন নাই এটার। এখন আমাদের এখানে বাজার নিম্নমুখী আছে মোটামুটিভাবে। এই কদিন ধরে যেভাবে বাজার আমরা দেখতেছি, বাজার নিচের দিকে, বাজার ঊর্ধ্বগতি নাই। তো এটা আমাদের দেশের মজুদের উপরে নির্ভর করবে। আসলে আমাদের দেশের চাহিদা অনুযায়ী যারা এই মালের যোগান দিচ্ছে তাদের কাছে কি পরিমাণ মজুদ আছে বা এটা কতদিন চলবে। আমরা তো আগে বলছিলাম যে রমজান উপলক্ষে সাফিসিয়েন্ট মজুদের দরকার, তো ওনারা আমাদেরকে আশ্বস্ত করছে বা যে আমাদের কাছে প্রচুর পরিমাণ মজুদ আছে। তো সেটা যদি থাকে তাহলে আমাদের এখানে এখন তো দাম বাড়ার কোনো আমরা লক্ষণ দেখি না। যখন আবার বাড়তি রেটের মাল আসবে তখন হয়তো বাজার বেশি দামে কিনে আনলে বেশি দামে বিক্রি করতে চেষ্টা করবে, তখন বাজারের তখনকারটা তখন বোঝা যাবে। কিন্তু বর্তমান বাজারে এটার কোনো প্রভাব আমরা দেখছি না এখনো।
ভবিষ্যৎ বাজার পরিস্থিতি কি হতে পারে সে বিষয়ে কথা বলছি আপনার সাথে। ছোট্ট আরেকটা বিরতি নিচ্ছি। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছে আরও একটা বিরতি, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। বাজেট ও বাজার পরিস্থিতি এই বিষয়ে আমাদের সাথে কথা বলছেন মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির সাংগঠনিক সম্পাদক হাজী মোহাম্মদ আবুল হাশেম। আমরা বাজেটে কি হতে পারে, প্যাকেজ ভ্যাটের অবস্থা এবং বাজার পরিস্থিতি রমজানে এটা নিয়ে জানতে চাচ্ছিলাম। এবার ভবিষ্যৎ বাজারের দিকে একটু জানতে চাই। সময়টা কিন্তু পাল্টে যাচ্ছে, আপনিও স্বীকার করছেন যে সময় পাল্টাতে সাথে সাথে আপনাদেরও বিভিন্ন বিষয়ের সাথে একীভূত হতে হচ্ছে। পুরো বিষয়টা অর্থাৎ আপনাদের ব্যবসায়ী সমিতি এই জিনিসটাকে কিভাবে দেখছে ভবিষ্যৎ বাজারের দিকে যদি তাকাতে থাকে?
দেখেন, আমরা যেটা দেখছি যে বাজারের যে ঊর্ধ্বগতিটা যেটা আমদানি নির্ভরশীল যে সমস্ত পণ্যগুলি আছে, এগুলি যদি আন্তর্জাতিক বাজারে দাম বাড়ে তাহলে আমাদের দেশের বাজারে দাম বাড়বেই, এটা আপনি কোনোভাবে এটাকে অস্বীকার করতে পারবেন না। আর যেটা আপনি বলছেন যে ভ্যাট যে জিনিসটা 15% যদি ভ্যাট আরোপিত হয় প্রত্যেক ক্ষেত্রে, তাহলে জিনিসপত্রের দাম কমার কোনো লক্ষণ থাকবে না, জিনিসপত্রের দাম বাড়বেই, এটা একটা ব্যাপার আছে। আমরা সার্বিকভাবে মনে করি যে সরকার ভ্যাট আদায় করবে, সরকার ট্যাক্স আদায় করবে, সরকারেরও ভ্যাট ট্যাক্সের দরকার, আর ব্যবসায়ীরাও স্বাচ্ছন্দ্যভাবে যাতে ব্যবসা বাণিজ্য করতে পারে তাদেরও একটা প্রফিটের দরকার। সেই ক্ষেত্রে যদি সরকার এবং ব্যবসায়ীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে ভ্যাট আদায় হয় আর ব্যবসায়ীরাও যাতে স্বাচ্ছন্দ্যে ব্যবসা করতে পারে, তাহলে আমার মনে হয় দ্রব্যমূল্য স্থিতিশীল থাকবে এবং এটা আন্তর্জাতিক বাজারও সাথে সাথে যদি স্থিতিশীল থাকে তাহলে আমাদের বর্তমান যে অবস্থা আছে এটার অস্থিতিশীল অবস্থা সৃষ্টি হবে না। আর যেটা আন্তর্জাতিক বাজারে যদি দাম বেড়ে যায় সেই ক্ষেত্রে আপনার দাম বাড়বেই, একদিন আগে হোক একদিন পরে হোক দাম বাড়বেই, আমাদেরকে এটা ধরে নিতে হবে। তখন আর আমাদের এটা নিয়ে কথা বলে কোনো লাভ হবে না যে দাম বাড়লো কেন। আন্তর্জাতিক বাজার যেহেতু আমরা ডিপেন্ডেন্ট, ওখান থেকে বেশি দামে আনতে হবে এবং বেশি দামে আমাদের বিক্রি করতে হবে, বাজারে দাম বাড়বে। কিন্তু বর্তমান অবস্থায় যদি ইন্টারন্যাশনাল মার্কেট স্থিতিশীল থাকে তাহলে আমি মনে করি না যে এই পণ্যগুলি আমাদের দেশে দাম বেড়ে যাবে এখনই।
পাইকারি এবং খুচরার মধ্যে এক ধরনের কিন্তু দ্বন্দ্ব দেখতে পাই আমরা, যে পাইকাররা মাঝে মাঝে বলে থাকেন যে দাম বৃদ্ধির, যেখানে খুচরা পর্যায়ে দাম বাড়ছে সে দোষটাও কিন্তু আপনাদের উপর এসে পড়ছে। আবার এটাও দেখতে পেয়েছি যে পাইকাররা যেভাবে বিক্রি করছেন সে দামের কিন্তু কোনো ধরনের মিল বা কোনো এক দোকানের সাথে আরেক দোকানের মিল পাওয়া যায় না অনেক পণ্যের ক্ষেত্রে।
ব্যবসা এগিয়ে নিতে এই দুটো জায়গার মধ্যে, পাইকারি এবং খুচরার মধ্যে দূরত্বটা কমানোর জন্য কি করা উচিত বলে আপনি মনে করছেন?
এটা আসলে আমাদের এখানে যেটা আপনারা ঠিকই বলছেন যে খুচরা পর্যায়ে কে কী দাম বিক্রি করে, কত প্রফিট করে, এটা কোনো নির্দিষ্ট ঠিকানা নেই। কিন্তু আমাদের পাইকারি পর্যায়ে একটা হিসাব আছে, আমরা খুব মিনিমাম প্রফিটে ব্যবসা করি, অনেক সময় লোকসান দিয়ে ব্যবসা করতে হয় আমাদের। খুচরা পর্যায়ে কিন্তু এটা নেই, খুচরা পর্যায়ে তারা লাভ করবেই, কিন্তু লাভের পরিমাণটা কত এটা নির্দিষ্ট করে দেওয়া নেই। সেক্ষেত্রে যদি আপনার সরকারের কোনো মনিটরিং টিম থাকে এখানে যে সে কত দামে কিনলো, কী দাম বিক্রি করতেছে, তো সেটা তার যদি ডকুমেন্টস হিসেবে মেমো, সঠিক মেমো থাকার দরকার। এই মেমো যদি সঠিক মেমো দিয়ে যদি সে বেচা কিনা করে, তাহলে সরকারের কোনো মনিটরিং টিমও অলরেডি বুঝতে পারবে সে কী দাম কিনলো, কী দাম বিক্রি করতেছে। তো আমার মনে হয় যে এটা মেমো সিস্টেমটাকে অলরেডি জোরদার করার দরকার এবং সরকারের পক্ষ থেকে এটা মনিটরিং যদি রাখে, তাহলে পরে এই যে বেশি পরিমাণে যেটা মার্জিন হয় পাইকারি এবং খুচরার মধ্যে, এই জিনিসটা কমে আসবে এবং ভোক্তারা হয়তো কিছু কম দাম পাবে, আরও রিটেল পর্যায়ে বেশি দামে কিনতে হবে না। কিন্তু এটা মনিটরিংয়ের জন্য তো এটা সরকারের পক্ষ থেকে তাহলে দেখতে হবে, আমাদের পাইকারি পর্যায়ের পক্ষ থেকে তো আমরা কিছু করতে পারবো না এক্ষেত্রে। কিন্তু পাইকারি পর্যায়ে এটা আপনার লিমিটেশন থাকে, এখানে কোনো অ্যাবনর্মাল কিছু হয় না, এখানে মিনিমাম প্রফিটের উপরে আপনার বেচা কেনা হয়।
আপনার কাছে আমার সর্বশেষ প্রশ্ন, নতুন বাজার ব্যবস্থাপনা আমরা দেখতে পাচ্ছি সুপার শপগুলো আসছে, আপনারা এই জিনিসটাকে স্বাগত জানাচ্ছেন কিংবা এগিয়ে নেওয়ার জন্য বাংলাদেশকে এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
আমরা স্বাগত জানাই, আধুনিকতার দিকে দেশ যাচ্ছে, উন্নয়নের দিকে যাচ্ছে, আমাদেরও পরিবর্তন আসবে, আরও আধুনিক সুপার শপ হবে এখানে, যাতে আজকে যে পরিমাণ ভোক্তারা এখান থেকে সুবিধা ভোগ করতেছে, ভবিষ্যতে আরও বেশি ভোক্তা সুবিধা ভোগ করবে এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটা নিয়ম নীতিও চলে আসবে। ওখানে আপনি হিসাব পাবেন যে ওনারা মেমো সংরক্ষণ করবে, কত দামে কিনলো, কি কত প্রফিটে বিক্রি করতেছে, সেটা আপনি হয়তো দেখতে চাইলেও সাথে সাথে পাবেন। তো আমরা এটাকে স্বাগত জানাই। আধুনিক বড় বড় মেগা শপ হবে, আরও আমাদের দেশের ব্যবসা বাণিজ্যের পরিবেশ বদলাবে, আমরা ভ্যাট ট্যাক্স দিতে স্বাচ্ছন্দ্য বোধ করব, ভ্যাট আদায় করতেও শান্তিপূর্ণভাবে ভ্যাট আদায় করতে পারবো, সরকারের কোষাগারও জমা দিতে পারবো। ততএব আধুনিকতা আমরাও চাই, আমরা চাই আধুনিকতায় আমরা বিশ্বাসী।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান আজকে এ পর্যন্ত। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেল 24-এর সাথে থাকুন।